হ্যালো ভিউয়ার্স, এখন আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সুন্দর একটা জামা। আপনারা দেখতে পাচ্ছেন জামাটা হচ্ছে আপনার গাঢ় খয়েরি কালারের ভিতরে ইয়েলো আপনার আর পিঙ্ক কালার, সাদা কালার কম্বিনেশনে তৈরি। জামাটা কিন্তু অনেক অনেক সুন্দর লাগতেছে। এটার সাথে কিন্তু কলিজা কালার পায়জামা ম্যাচ করা আছে। জামাটা জরি প্রিন্টের ভিতরে অনেক সুন্দর লাগতেছে। এটা হচ্ছে একটা প্রিন্টের জামা। আমরা যে গজ কাপড়গুলো কিনি ওই রকম গজ কাপড়ের। এটার গজ হবে মেবি আপনার সত্তর টাকা করে, কারণ বর্তমানে কিন্তু ষাট টাকা দিয়ে কোনো গজ কাপড় পাওয়া যায় না। সত্তর থেকে আশি টাকা এরকম হয় নর্মাল যে প্রিন্টগুলো। জামাটা কিন্তু অনেক অনেক সুন্দর। একটা হাতা আছে আপনার ফুল হাতা, আর জামার লং আছে আপনার বিয়াল্লিশ ইঞ্চির মতো। গলাটা আছে দুদিকেই সমান, যে সামন পিছনে সমান গলায় আছে। জামাটা তৈরি করতে কাপড় লাগছে আড়াই গজ, কারণ দুই গজ দিয়ে বর্তমানে কোনো জামা হয় না। দুই গজ দুই গজ চার গিরা দিয়ে শর্ট হয়ে যায়। যারা পাঁচ ফুটের উপরে আছেন প্রত্যেককেই আড়াই গজের কাপড় নিতে হয় জামা তৈরির জন্য।